আসসালামু আলাইকুম সবাইকে। এটা হাঁসের মাংস রান্না, হাঁস ভুনা। এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। এখানে যে আস্ত মশলাগুলো লাগে সেগুলো নিয়ে নিয়েছি। এখানে গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, হলুদ। এখানে নিয়ে নিয়েছি আদা বাটা। কড়াইটাকে গরম করতে দিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতন তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপরে যে রসুন এবং আদাটা কেটে সরি এখানে যেই পেঁয়াজ এবং রসুনটা কেটে নিয়েছিলাম আগে থেকে, সেটাকে দিয়ে এখন এটাকে একটু ভেজে নিব। একটু কিছুক্ষণ ধরে বাজ ভেজে নিব। এই যে দেখুন অনেকটা নরম হয়ে গেছে এবং কালারটা একটু হালকা গোলাপি গোলাপি হয়ে এসেছে। এখন যে গোটা মশলাগুলো আছে, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, এগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এখন সবগুলাকে মিশিয়ে দিব। তারপর দিয়ে দিব আদা বাটা। এখানে আমি উঁচু করে দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নিব। এই যে এর ভিতরে একটু পানি দিয়ে দিয়েছি, নিচে লেগে যাচ্ছিল। এখন পানিটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর যে গুঁড়া মশলাগুলা ছিল সেগুলাকে আমি দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, তারপরে এখানে আরো আছে গরম মশলা গুঁড়া। সবগুলাকে আমি এখন ভালো মতন মিশিয়ে একটু একটু করে পানি দিয়ে কষিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলে রান্নাটা অনেক ভালো হয়। এই যে আমি তিনবারে একটু একটু করে পানি দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন বেশ ভালোভাবে কষানো হয়ে যাবে এবং তেলটা উপরে ভেসে আসবে, তখন আমি হাঁসের মাংস যেটা ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিব। এখন মশলাটার সাথে হাঁসের মাংস ভালোভাবে মিশিয়ে দিব। এই যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন, এখানে আমি এক্সট্রা এখনো কোনো প্রকার কোনো পানি দেইনি। পানি যেটা ছেড়েছে সেটাকে আমি সেটা দিয়ে ভালোভাবে মশলা মাংসটাকে আমি কষাবো। এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, সরি একটা গামলা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে দেখুন আবার একটু না উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি।
এই যে বেশ কিছুক্ষণ ধরে কষানোর পরে দেখুন পানিটা অনেকটা কমে এসেছে। আরও কিছুক্ষণ ধরে মশলাটার সাথে ভালো করে মাংসটাকে কষিয়ে নিব। আস্তে আস্তে করে অনেকক্ষণ ধরে কষানো হয়ে গিয়েছে। দেখুন মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করে আমি এখানে গরম পানি ইউজ করব। চেষ্টা করবেন এখানে গরম পানি ইউজ করতে, তাইলে মাংসটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবং আবার এই যে ঢেকে দিয়েছি। এই যে দেখুন বেশ কিছুক্ষণ মাংসটাকে ধরে সিদ্ধ করে নাড়াচাড়া করে আবার এই যে নাড়াচাড়া করে রেখে দিয়েছি। এই যে বেশ কিছুক্ষণ মাংসটা নাড়াচাড়া করার পরে এই যে আমার রান্নাটা প্রায় শেষ। আমি এর ভিতরে আর কিছুই না, শুধু টালা জিরা গুঁড়া অ্যাড করেছি। এটা হইতেছে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।